কোন নবীর উম্মত এক টুকরা মাংস খাওয়ার অনুমতি আল্লাহর কাছ থেকে পায় নাই, পুরাটা সদকা করে দিয়ে কোরবানির যথার্থতা প্রমাণ করতে হতো। নূর নবীজি আল্লাহর কাছে বললেন, আল্লাহ, কষ্টার্জিত টাকা দিয়ে আমার উম্মত পশুটা ক্রয় করে আনবে, ছোট ছোট বাচ্চাগুলো দাঁড়িয়ে দেখবে জবাই করা হলো, গোশত প্রস্তুত হলো, এরপরে যে যখন দেখবে তাদের জন্য কিছু নাই, সব দিয়ে দেওয়া হলো, তারা মনে কষ্ট পাবে, তারা কষ্ট পেলে আমি কষ্ট পাবো। এজন্য আমি চাই এখন শরীয়তটা পরিবর্তন করে এমন করে দেন যাতে ঘরের মানুষও খেতে পারে, বাহিরের মানুষকেও দিতে পারে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বের হয় না।
সুবহানাল্লাহ,
আল্লাহর হাবিব যখন বললেন, আল্লাহ সূরা হজের দুইটা আয়াত নাযিল করলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আল্লাহর হাবিব বলার সাথে সাথে রব্বুল আলামিন আয়াত নাযিল করে বললেন, আমার হাবিবের ইচ্ছা অনুযায়ী এখন থেকে ঘরের মানুষও খেতে পারবে, আর বাহিরে যারা কোরবানি দেয় নাই তাদের খাবারের ব্যবস্থাও করবে। সুবহানাল্লাহ। এখন রহমত আছে না নাই? জোরে কম। রাসূলুল্লাহ একটু খাবারের ব্যবস্থা করে দিলেন আমাদের কষ্ট দূর করে। এখন আমাদের জিহ্বা এত বড় হইছে পুরাটা খাইতেছে, ঠিক কিনা? আহারে রাসূলুল্লাহ কোরবানির দিকে একটু দেখেন, সুনান তিরমিজির হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, এর আগে বুখারীর হাদিস, নবীজি বকরি জবাই করতেন প্রতি বছর দুইটা, কয়টা? খাসি, খাসি চিনেন? অন্ডকোষবিহীন খাসি জবাই করতেন নবীজি প্রতি বছর কয়টা? আসেন মাউজু আইন সামিনাইন আজিমাইন, বুখারীর শব্দ, দুই অন্ডকোষবিহীন বড় উচ্চ মূল্যের দুইটা খাসি নবীজি জবাই করতেন। আম্মাজান বলেন, রাসূলুল্লাহ খাসি জবাই নিজের হাতে করতেন, তারপর সাহাবীদের হাতে ছুরি দিয়ে দিতেন, সাহাবীরা প্রস্তুত করত। প্রথম রানের মাংসটা প্রস্তুত হওয়ার পরেই নবীজি বলতেন, কয়েক ভাগ করে বলতেন, অমুক অমুক সাহাবী কোরবানি দেয় নাই, এখনই তাদের ঘরে পৌঁছায় দাও।
বলছেন আল্লাহু আকবার,
পুরাটা একসাথ করে না, প্রথম রানেরটাই পুরো একসাথ করে বন্টন করবেন এটা না, দিয়ে দিছেন। আম্মাজান আয়েশা বলেন, দ্বিতীয় রানের মাংসটা প্রস্তুত করে নবীজি বললেন, অমুক অমুক সাহাবী দেয় নাই, তাদের ঘরে দিয়ে আস। তিরমিজির হাদিস।
আল্লাহু আকবার।
তিন নাম্বার রানের গোশতটা প্রস্তুত করে নবীজি পাঠায় দিলেন। রান চলে গেছে কয়টা?
তিনটা, তিনটা, আর একটা, আর তিনটা,
কথা বলেন, আছে কয়টা? আছে, গেছে, ঠিক আছে তো? এবার নবীজি আম্মাজান আয়েশাকে জিজ্ঞেস করেন, আয়েশা, আমাদের কোরবানির পশুর কতটুকু আছে আর কতটুকু গেছে? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটা দিয়ে দিছেন, তিনটা চলে গেছে, আছে কয়টা?
একটা।
আপনি আমাদের খাবার জন্য একটা রাখছেন। নবীজি আম্মাজানরে বলেন, আয়েশা, বরং উল্টে বলো, ঘুরিয়ে বলো, তুমি বরং বলো তিনটা আছে একটা গেছে।
আল্লাহু আকবার,
কিচ্ছু বুঝেন না। বুঝছেন কিছু? হ্যাঁ, আন্দাজে বলতেছেন, কি বুঝছেন? কিচ্ছু বুঝেন। আরে চোখের সামনে দেখি আছে একটা, গেছে তিনটা, ঠিক কিনা? নবীজি বলেন, আয়েশা তুমি বলো তিনটা আছে একটা গেছে।
আম্মা জান আয়েশাকে রাসূলুল্লাহ কোরবানির হাকিকত প্রকাশ করে বললেন, রে আয়েশা, যে একটা নিজেদের খাবারের জন্য রেখে দিছি এটা আল্লাহর কাছে নাই, যেই তিনটা দান করেছি এই তিনটাই আল্লাহর কাছে আছে।
আছে। আল্লাহু আকবার।
অতএব তিনটা আছে, একটা গেছে, ঠিক কিনা বলেন? আমার আপনার কতটুকু আছে দেখেন, খুব কষ্টে একটু দেই, তাও চোখ মুখ বাঁকা করে কয়জনটা দিব, কয়বার আসো, দিতে দিতে শেষ, ঠিক না বেঠিক? এইরকম কয়েক কথা বলে তারপর দুই চার টুকরা দিই। আহ ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পশু কোরবানির যেই ধারা শুরু হলো কিয়ামত পর্যন্ত থাকবে। আমার নবীর আগের কোরবানি কেমন কঠিন দেখেন। আগের শরীয়ত ছিল কোরবানি করার পরে কোরবানি দাতা এক টুকরা মাংস খেতে পারবে না, সবটা দিয়ে দিতে হবে। সহজ না? হ্যাঁ, কোরবানি দেওয়ার পরে ঘরের লোক আর কোরবানি দাতা এক টুকরো খেতে পারবে, পুরোটা সদকা করে দিতে হবে। এইরকম যদি সিস্টেম থাকতো এখন তো কোরবানি বেড়ে যেত। কি কয়? কোরবানি দিতই না, ঠিক কিনা বলেন? কারণ কোরবানি তো আমরা দেই গোশতের জন্য, ঠিক না ভাই? ঠিক কয় ঠিক। গোশতের জন্য যে কোরবানি দেন, এই কোরবানি কি হয়? হ্যাঁ, আচ্ছা দেন, আসলে যে ঠিক বলছেন, আবেগে বলছেন, কিন্তু এটাই ঠিক। কারণ কোরবানির পরে আমরা দেখি প্রতিযোগিতা চলে কে কত বেশি ফ্রিজে ঢুকাবে, ঠিক না? পারে না, পুরাটাই ফ্রিজে ঢুকায়, ঠিক না ভাই? ঠিক। ফ্রিজের দরজা বন্ধ করা পর্যন্ত তার চেষ্টা বন্ধ হয়, মনে হয় এটা কোরবানি না, এটা গোশত সংরক্ষণের উৎসব।